প্রথমে তেল, তারপর জিরা, রসুন, হলুদ মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটু কষিয়ে নিতে হবে। হালকা জালে। একটু কষানো হলে কামড়া কামড়ি শুটকি দিয়ে দিতে হবে। এগুলো হচ্ছে কামড়া কামড়ি শুটকি। তারপর টমেটো। তারপর একটু কষিয়ে নিতে হবে। একটু কষানো হয়ে গেলে তারপর রাজমা বিচি দিয়ে দিতে হবে। এভাবে 4 থেকে 5 মিনিট একটু কষিয়ে নিতে হবে, যাতে ভালোভাবে সিদ্ধ হয়। 4 থেকে 5 মিনিট কষানোর পর তারপর বেগুনগুলো দিয়ে দিতে হবে। তারপর আরও 4-5 মিনিট কষিয়ে নিতে হবে ভালোভাবে। 5 থেকে 6 মিনিট কষিয়ে বেগুন দেওয়ার পর যখন একটু হলুদ কালারের হয়ে আসবে, তখন পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আমি আগে জল গরম করে রেখেছি কেতলিতে। জল দিয়ে দিতে হবে।
7 থেকে 8 মিনিট পর আপনার রেসিপি শেষ। দেখুন, একদম একদম বেগুন বিচি সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, শুটকি সহ, এবং তৈরি হয়ে গেল মজাদার রাজমা রেসিপি। ধন্যবাদ সবাইকে। একদম দেখুন, একদম ধন্যবাদ সবাইকে।
মানে বড় বস্তা ভরলে 4-5 কার্টুন ভরা।